গোলাপ ফুলের কাঁটা, আমার বন্ধুরা কালো পাঠা।
কি রে, তোর কি মন খারাপ?
খালি মন খারাপ না, মন, কপাল, ভাগ্য, হেডফোনের একপাশে তার, আমার চার্জার, মোবাইল সব খারাপ।
আরেকটা তো কইলি না।
কি?
তোর চেহারাটা।
বিয়েতে বেনারসি আর বউ ভাতে লেহেঙ্গা পরবো বলেছিল, শুনলাম কাল রাতে নাকি নাইটি পরে পালিয়েছে। বিয়েতে
এ পুটে দা, খেলতে যাবি না? সবাই তোর জন্য ওয়েট করছে।
যাবো যাবো, দাঁড়া ভাতটা খেয়ে নি। তুই আয় এখানে বস।
এই পুটে দা, তুই এত ভাত খাচ্ছিস?
আরে না না, মা বেশি দিয়ে ফেলেছে। ও মা, ভাত তুলে নাও তো, এত ভাত খাবো না।
যা খাবি না পাতে রেখে দে। হ্যাঁ রে বাবান, তোদের বাড়িতে আজকে কি রান্না হয়েছে রে?
মাংস, মাংস।
তাহলে পুটে আজ দুপুরে মাংস ভাত খেতে যাব বাবানের বাড়িতে, কি বলিস?
কেন, তোমাদের বাড়ি রান্না হয়নি?
হয়েছে তো, কিন্তু তোদের বাড়িতে তো মাংস হয়েছে, তাই যাব।
পুটে দা এত ভাত খেয়ে নিল, তাহলে তো আমাদের সবার ভাত খেয়ে নেবে।
হ্যাঁ মা, যাবো যাবো।
যাবো যাবো। না না, আমি তো মিথ্যে কথা বলেছি। বাবা তো পচা কাতলা মাছ এনেছে বাজার থেকে। আমি এখন যাই, সবাই আমাকে।
ভাবছি একটা পেঁচা কিনবো, অকারণে রাত জাগার থেকে ভালো দুজন মিলে বসে হু হু করব।
গবেষণায় প্রমাণ করছে যে যে মেয়েরা নাকি পায়ে কালা সুতা বাঁধে তারাই রাতে বিছনায় মতে।
आपका दिल हमारे पास है।
मेरा पर्स भी है, दे देना बाद में।
শ্রীকৃষ্ণ বলেছিল যে কর্ম করে যাও, ফলের আশা করো না। ঠিক আমাদের রাজ্যে একই রকম সরকার বলেছে পড়াশোনা করে যাও, চাকরির আশা করো না।